তাহলে তুমি
জামাত শিবির, আচ্ছা আমি এক মিনিট বলে দিই, জামাত শিবিরের বিষয়টা ক্লিয়ার করে দিয়ে দিই। শুনেন, আমি জামাত শিবিরের পক্ষে না, কিন্তু তারেক ভাই যেভাবে বলেন এই কথাটা সিম্পলি, তারেক ভাই আপনার কাছ থেকে আমি কোনোভাবে আশা করি না। আপনি যে বলেন যে আওয়ামী লীগ জামাত শিবিরের চেয়ে হাজার গুণ বেশি ভালো, এই ধরনের অন্যায় কথাটা বলেন না। এইটা যারা ত্যাগ করছে, যারা গুম হইছে, শহীদ হইছে জামাত শিবিরের, তাদের প্রতি ভীষণ অন্যায়। আপনার মতো জুলাই গণঅভ্যুত্থানের নেতা যদি বলে যে আওয়ামী লীগকে ফিরিয়ে আনতে হবে, আওয়ামী লীগ জামাত শিবিরের চেয়ে হাজার গুণ ভালো, এটা খুবই কষ্টের বিষয়। 1971 সাল সেটেল, এই জামাত শিবিরের এরা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষের সবচেয়ে বড় শক্তি। এখন তারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য জীবন দিবে। তারা ওই সময় যে অবস্থা নিয়েছিল সেগুলোর জন্য ক্ষমা চেয়েছে এবং এই বিষয়টা সেটেল। 1971 সালে সেই ন্যারেটিভ 2025 সালে এসে আওয়ামী লীগ ন্যারেটিভে আপনি দিয়েন না। আপনি বললেন না যে ওরা মুক্তিযুদ্ধকে ধারণ করে না। ওরা যেমন আওয়ামী লীগ যেমন বলে যে আমরা বঙ্গবন্ধুর বাংলাদেশ, তারা বলে জিয়াউর রহমানের বাংলাদেশ, তারা হয়তো কোথাও বলে গোলাম আজমের বাংলাদেশ। কিন্তু তাই বলে এই না যে তারা গোলাম আজম দিয়ে সবকিছু দখল করে ফেলতেছে, কাউকে এখনই মসজিদে যাইতে বাধ্য করতেছে, বোরকা পড়তে বাধ্য করতেছে, বিষয়টা এরকম না। আপনি আল্লাহর ওয়াস্তে আপনি আওয়ামী ন্যারেটিভে কথা বললেন না, সমালোচনা করেন।
এই শোনো শোনো, তুমি এখনো বলতেছো যে যেভাবে বলে শেখ মুজিবের বাংলাদেশ, জিয়াউর রহমানের বাংলাদেশ, সেভাবে গোলাম আজমের বাংলাদেশ, উল্টায় একবারে পাকিস্তানে পাঠায় দেবো এগুলো উল্টা পাল্টা বললে। ঠিক আছে, গোলাম আজমের বাংলাদেশ বললে একবারে এক উস্তা দিয়ে পাকিস্তানে পাঠায় দেবো এই কথা বললে।
না না, কি পাকিস্তানে পাঠায় দিবেন? কেন পাকিস্তানে পাঠায় দিবেন? অবশ্যই যে কেউ বলতেই পারে। আপনি ভদ্র ভাষায় কথা বলতে হবে তারেক ভাই, আপনি অনেক ম্যাচিউর মানুষ, সেভাবে রাগ করলে হবে না।
ঠিক আছে, না না না, কি ফাজলামি নাকি?
গোলাম আজমের বাংলাদেশ কেউ বলতেই পারে, সে বললেই তো আপনি তাকে মেরে ফেলতে পারবেন না।
ফাজলামি? হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, বলতেই পারে না।
আপনি তাকে বুদ্ধি দিয়ে, যুক্তি দিয়ে সেটা প্রতিরোধ করেন।
তাহলে তাহলে এবার বোঝো, তাহলে আমি তোমাকে বলছি, তোমার একটু জামাত শিবিরের প্রতি একটু পীড়িত আছে, তাহলে বোঝো বোঝো আমি সঠিক বলছি কিনা।
না, আপনি সঠিক বলেন নাই।
তুমি তাহলে বোঝো এবার।
অবশ্যই জামাত শিবিরের প্রতি আমার পীড়িত আছে, বিএনপির প্রতি আমার পীড়িত আছে।
হ্যাঁ, তাহলে তাহলে এই যে এতক্ষণে লাইন আসছো, নিজেই স্বীকার করছো, নিজেই স্বীকার করছো তাহলে।
আর যারা জুলাই গণঅভ্যুত্থানে যারা অবদান রাখছে, আমার খালেদা জিয়া, অবশ্যই খালেদা জিয়ার প্রতি আমার পীড়িত আছে। খালেদা জিয়ার পক্ষে আমি যে সংগ্রাম করছি, তার যে অন্যায়, তার সাথে যে অন্যায় হয়েছে, অবশ্যই একই রকম আমার খালেদা জিয়ার প্রতি পীড়িত আছে, জামাত শিবিরের প্রতি আমার পীড়িত আছে, কারণ তারা জুলাই গণঅভ্যুত্থান বাংলাদেশকে মুক্ত করার জন্য তারা কাজ করেছে।
<chuckles> না না না, ওই যেই মুখে জামাত শিবির বলো সেই মুখে খালেদা জিয়ার নাম বলো না। না না, খুব ভালো। ঠিক আছে, বাংলাদেশ ভালোই আছে। ঠিক আছে, অহেতুক উদ্ধার করার নামে অনেকে আসে ভোগ দখল করে।
নাকি আপনি যেমন ইদানিং বলেন যে না বাংলাদেশ এখন ভালো নাই, জামাত শিবিরের আওয়ামী লীগ জামাত শিবিরের চেয়ে অনেক ভালো, আওয়ামী লীগ আমলেই ভালো ছিলাম, আপনি কি সেই দিকে যাচ্ছেন নাকি আবার ভাই?
না না, ওই তো। <chuckles> তোমার একটু জামাত শিবিরের প্রতি প্রেম আছে, এটা আমি জানি।
জামাত শিবিরের প্রতি আমার কোনো প্রেম নাই। জামাত শিবির যে অন্যায়ের শিকার হয়েছিল খুনি হাসিনার দ্বারা, যে গুম খুন ক্রসফায়ারের দ্বারা, আমি এই বিষয়গুলোর বিরুদ্ধে ছিলাম এবং তাদের সাথে যে অন্যায় হয়েছে আমি সেটা স্বীকার করি, স্বীকৃতি দেই, এবং তারা জুলাই গণ অভ্যুত্থানে যে অবদান রেখেছে সেটা স্বীকৃতি আমি তাদেরকে দেই।
খুবই ভালো। এবার এবার আমি তোমাকে বলি, শোনো। আচ্ছা, এবার আমি, হ্যাঁ, এবার আমি বলছি, জামাত শিবির যে নিপীড়নের শিকার হয়েছে, আমরা সামগ্রিকভাবে সবাই সেটা প্রতিবাদ করছি। এবং জামাত শিবির তো সুবোধ বালকে রূপান্তরিত হয়েছিল আওয়ামী লীগের সময়, শান্ত শিষ্ট সুবোধ বালক। কিন্তু সমস্যা হলো আমাদের সমস্যা কোথায়? জামাত শিবির যখন বলতেছে গোলাম আজমের বাংলাদেশ, আমাদের তখন আসলে অন্তরে লাগিয়ে বসে। তো এনসিপি, মুনতাসির এবং রেড ক্রিসেন্ট মিলে যা ঘটেছে, এটা একটা সাইন যে এনসিপি বিএনপির সাথে জোট করছে এবং মুনতাসিরদের মতো যাদের জামাতের সাথে একটু সম্পৃক্ততা আছে তাদেরকে বের করে দিচ্ছে।
আমার সাথে বিএনপির সাথে সম্পৃক্ততা আছে, আমার সাথে জামাতের সাথে আলাদা কোনো সম্পর্ক নাই, আমার সাথে বিএনপির সাথে আরো ভালো সম্পর্ক।
আর থাকতে পারে, আচ্ছা থাকতে পারে। আরে শোনো, আচ্ছা ঠিক আছে, এগুলো কম্পেয়ার করবা না, ঠিক আছে? কম্পেয়ার করবা না কেন? আমরা ক্ষুধা দারিদ্র্যের সঙ্গে যে লড়াই করছিলাম, আমরা অ্যাক্টিভিস্ট মানুষ, সেই লড়াইটা অব্যাহত রাখি। তোমার সাথেও আমাদের একটা পার্থক্য রয়েছে, তুমি তো উপপরিচালক পদটা নিয়েছো, আমরা নিতে চাইনি এবং সামনে আমরা নেব না, ঠিক আছে?
নিয়েছেন, নিয়েছেন, অনেক কিছু নিয়েছেন তারেক ভাই, কি নিয়েছেন সব তো আর এগুলা বাইরে সবকিছু আসে না।
কিছু না,
আমি যা করেছি প্রকাশ্যে নিয়েছি, আমি কোনো রাষ্ট্রীয় পদ নিইনি, চাকরি নিয়েছি।
কিছু বলতে পারবা না, অসম্ভব,
এই ধরনের অন্যায় কথা তারেক ভাই এক্সপাঞ্জ করতে হবে, এটা প্রত্যাহার করতে হবে।
না না, আমি মুনতাসির, আমরা আমরা
টিটো ভাই, আচ্ছা না টিটো ভাই আপনি উপস্থাপক, আপনি বলুন, আপনি বলুন, আমি আওয়ামী লীগ আমলে বিভিন্ন জায়গায় যোগ্যতা থাকার পরেও সুযোগ পাইনি, আমি আমার নিজের যোগ্যতা দিয়ে একটা চাকরি নিয়েছি।
অসম্ভব। এই আমি সর্বোচ্চ একটু আমার ফেসবুকে এসে আমি মুনতাসির, মুনতাসির, না না না,
তারেক ভাই যদি সেটা বলে সুযোগ সুবিধা নেওয়া, তাহলে এটা তো খুবই অন্যায় আমার প্রতি।
আরে আরে বাংলাদেশে আরো অনেক বেকার আছে, তুমি একমাত্র উপপরিচালক না।
হ্যাঁ, তো বেকার হয়েছে, একটা বেকার কমে গেছে, এজন্য আপনার খুব দুঃখ কষ্ট লাগতেছে।
কোন পরীক্ষা দিয়ে উপপরিচালক হয়েছে বলো?
আপনার সাথে যারা আছে সজল টজল থেকে শুরু করে যারা জুলাই গণ অভ্যুত্থানে অবদান রাখছে, তাদেরকেও চাকরি দেওয়া উচিত, তাদেরকেও কর্মসংস্থানের ব্যবস্থা করা উচিত। তারা কেন রাজনৈতিক কামলার মতো শালি খাটতে থাকবে, কোনো ইনকাম সোর্স থাকবে না?
তাদের নিয়ে তুমি শোনো, শোনো, তাদের নিয়ে না না না, তুমি তাদের নিয়ে ভাবো না।
আমি একটা চাকরি নিছি, আপনি আমাকে এভাবে অন্যায় ভাবে বলতেছেন। আরে আমি আপনাকে স্পেসিফিক কারো ব্যাপারে বলতেছি না, কিন্তু আপনি যে আমাকে বললেন যে তাহলে কি রাজনৈতিক কামলা খাটবে সবাই, আমি একটা চাকরি নিছি, একটা বেকার কমছে, তো সমস্যা কি হয়েছে?
তারা তারা যে লড়াই করতো, তারা সেই লড়াইটা এখনো করে। ঠিক আছে, আমি এটাকে, আচ্ছা, আমি কি তোমাকে গালি দিছি?
আমি তো কোনো অন্যায় করি নাই, কোনো ঘুষ দিয়ে চাকরি নিই নাই, কোনো রাষ্ট্রীয় পদ নিই নাই, উপদেষ্টা হই নাই, কোনো সচিব হই নাই।
না, তাহলে না না না, আমি বলি মুনতাসির, ও যেটা বলতে চাচ্ছে, তারেক বলতে চাচ্ছে, আপনি একটা সুবিধা তো নিয়েছেন।
মানে উনি একাই হচ্ছে ফেরেশতা।
না না না, আপনি একটা সুবিধা তো নিয়েছেন। আমি ওই
কই সুবিধা নিলাম, কোথায় সুবিধা নিলাম? সুবিধা কোনটাকে বলে?
চাকরি নিয়েছেন, ওটা সুবিধা নেওয়া।
না, সুবিধা আমি যদি কোনো অনৈতিক ভাবে কোনো অন্যায় কিছু নিতেন সেটাকে আপনি সুবিধা বলবেন, যেটা আমার ন্যায্য সেটাকে আপনি সুবিধা বলতে পারেন না।
আহ,
আমার মতো মুনতাসির সহ আরো বহু মানুষকে শিবির বলে মাইনাস করছে শিবিরের টাকা খেয়ে, এর চেয়ে লজ্জাজনক আর কি হইতে পারে? এটা শিবির জামাত যত বড় নেতাই হোক, আমাকে যত কিছুই বলুক, এটা অস্বীকার করতে পারবে না। তারা এই ধরনের বাটপারদেরকে ফান্ডিং করছে, ভালো কাজ যেমন করছে এরকম ফান্ডিং করছে।
এই শোনো, এখন এসব কথা বলে লাভ নাই। এখন জামাত শিবিরের কাছে 10 টাকা, ওদের কাছে 10,000 কোটি টাকা, ঠিক আছে?
তার মানে জামাত শিবিরের এদিক থেকে আপনি জামাত শিবিরকে বলতেছেন যে জামাত শিবির তেমন দুর্নীতি করে নাই, তাহলে দুর্নীতিগুলো করছে এই ছাত্র উপদেষ্টা অথবা এনসিপি নেতারা।
ভাবলো
তাহলে আপনি জামাত শিবিরের ৭১ ন্যারেটিভে আর তাদের বিরুদ্ধে কথা বললেন না।
মানে হ্যাঁ, মানে শোনো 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 শোনো, না না, শোনো শোনো
মুক্তিযুদ্ধের কথা ১৯৭১ এনে ১৯৭১ সালে মুক্তিযুদ্ধকে আমরা
না, না, না,
শোনো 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 শোনো
ধারণ করি, কিন্তু মুখোমুখি দাঁড় করিয়ে দিয়েন না
১৯৭১,
শোনো শোনো
না,
জামাত শিবিরের আল্লাহর
শোনো,
না, না,
হস্তে। আমি টিটু ভাই শেষ কথা এটা বলতে চাই তারেক ভাইয়ের কাছে, শেষ কথা ২০ সেকেন্ড।
৭১-এর কথা বারবার আনতে হবে, বারবার আনতে হবে মুনতাসির, এটা বলে লাভ নেই।
কোনটা কোনটা কোনটা?
৭১-এর কথা, স্বাধীনতার কথা বারবার আনতে
না না, অবশ্যই ৭১, বাংলাদেশ ৭১ ছাড়া সৃষ্টি হইতো না।
হবে।
১৯৭১ সালের মুক্তিযুদ্ধকে আমি ধারণ করি, আমি শিবির করেছি এক সময়, আমি শিবিরের সাথে ছিলাম।
কিন্তু মুনতাসির লাভ জামাত শিবির।
আমি ওই ২০১৩ সালে শিবিরের নেতাদেরকে বলেছি যে আপনাদের এই বিষয়গুলা ক্লিয়ার করা দরকার, পরিষ্কার করা দরকার, আপনাদের নিজেদের মিছিল করা দরকার।
হ্যাঁ হ্যাঁ
আমরা স্বাধীনতার পক্ষের শক্তি, স্বাধীনতার সার্বভৌমত্বের পক্ষের শক্তি, আমরা ভারতের অন্যায়ের বিরোধী, আপনারা নিজেরা মিছিল করে বিষয়গুলো ক্লিয়ার করেন।
হ্যাঁ, জামাত শিবির হলো স্বাধীনতার পক্ষে শক্তি বলে স্লোগান দিয়ে স্বাধীনতার সত্যিকারের পক্ষে যারা তাদেরকে মারবে।
আমি ২০১৩ সালে তৎকালীন যারা দায়িত্বশীল ছিল তাদেরকে পরামর্শ দিয়েছিলাম, আমি নিজে বলছি, আমি নিজে পরামর্শ দিয়েছিলাম, আমি তাদেরকে বলেছিলাম আমি জামাত শিবিরের ৭১ বিরোধিতার সেটা না, আমি বলেছি যেটা একবারে ক্লিয়ার এক লাইনে।
আচ্ছা শেষ করি, বাসায় যাব, আমি অফিসে বসে আছি, অফিসে যাব, বাসায় যাব।
তারেক ভাই যেটা বলছে যে আওয়ামী লীগ জামাত শিবিরের চেয়ে হাজার গুণ ভালো, এই ধরনের অন্যায় কথা তারেক ভাই প্লিজ আল্লাহর হস্তে বইলেন না, এটা তাদের প্রতি ভীষণ অন্যায়, এই ধরনের অন্যায় কথা তাদের প্রতি বইলেন না।
শোনো শোনো, আওয়ামী লীগ জামাত শিবিরের চেয়ে অবশ্যই হাজার গুণ ভালো। জামাত শিবির আওয়ামী লীগ কি আমাদের ঘরের মানে হলো মা বোনদেরকে অন্য দেশের মানুষের হাতে তুলে দিছে? তাহলে এটা তো জামাত শিবির করছে, তুলে দিছে না?
জামাত শিবির তুলে দিচ্ছে না, এটা করে না, এগুলো মিথ্যা কথা।
না না না, তো হ্যাঁ হ্যাঁ, আরে লাইভ রেখে দেন, এগুলো কি সব বলে, এগুলো সি, এগুলো কি বলতেছে, এগুলো এগুলো এই পাল্টা কথা বলো না, এগুলো বেয়াদবি করো না, দেশের সঙ্গে বেয়াদবি করো না, এগুলা দেশের সাথে এগুলো বেয়াদবি করো না।
আল্লামা সাইদি এগুলো করছে না, আপনি এগুলো ভুল কথা বলতেছেন। সেই সময় তারা একটা রাজনৈতিক অবস্থান নিয়েছে যে তারা ভারতের সহায়তা নিয়ে বাংলাদেশকে স্বাধীন করতে চায় নাই, এটা অন্য বিতর্ক, আমরা আরেকদিন কথা বলতে পারবো। তারা একটা রাজনৈতিক অবস্থান নিয়েছে, তারা খুন ধর্ষণের পক্ষে অবস্থান নেয়নি।
টিটু ভাই এগুলো শেষ করেন, লাইভ শেষ করেন, এগুলো মিথ্যাচারিতা কি সব
অনেক ধন্যবাদ, অনেক
না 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 না, এগুলো খুন, আপনি এরকম উত্তেজিত হয়ে যাচ্ছেন তারেক ভাই, এগুলো শান্তভাবে কথা বলা দরকার।
করতেছে, নোংরামি করতেছে এগুলা, ছি। না না না, এগুলো শান্ত কি, শান্ত কি, এই এগুলো কি বেয়াদবি করতেছে, এগুলো দেশের সঙ্গে বেয়াদবি।
তারা একটা রাজনৈতিক অবস্থান নিয়েছে যে ভারতের সহায়তায়, আপনি ভারত বিরোধী আন্দোলন করছেন না?
এতক্ষণ সমর্থন দিচ্ছি দেখে এখন উল্টা পাল্টা কথা বলবা নাকি?
আরে তারেক ভাই, আপনি তো ভারতের বিরোধিতা করছেন, ভারতের আধিপত্যবাদের বিরোধিতা করেছেন।
হ্যাঁ, কিসের ভারতের বিরোধিতা? ভারতের বিরোধিতা করছি না আমরা, কি উল্টা পাল্টা কথা বলো, কি বলো এগুলা?
তারা ওই সময় জামাত শিবির একটা রাজনৈতিক অবস্থান নিয়েছে যে ১৯৭১ সালে,
হ্যাঁ, এই ছেলে, এই জামাতের আমির কি বলছে? ভারতের কাছে সহযোগিতা চাই, বন্ধুত্ব চাই, এগুলো কি সব বলছে? তুমি কি কই থেকে আসছে এগুলো? হ্যাঁ, উল্টা পাল্টা কথা বলো।
আমি বলতেছি ১৯৭১ সালে জামাত শিবির একটা রাজনৈতিক অবস্থান নিয়েছে যে ভারতের সহায়তা নিয়ে তারা দেশভাগ চায় না, তারা পাকিস্তানের ধর্ষণ খুন ধর্ষণের পক্ষে অবস্থান নেয়নি।
টিটু ভাই শেষ করেন, শেষ করে দেন, শেষ করে দেন। উল্টা পাল্টা কথা বলো না, এগুলো উল্টা পাল্টা কথা বলো না, উল্টা পাল্টা কথা বলো না।
এবং এটা ২০২৫ সাল, এটা ১৯৭১ সাল না। আওয়ামী লীগ ন্যারেটিভে বলে নিজেদের মধ্যে জুলাই গণঅভ্যুত্থানের শক্তিদের মধ্যে বিভেদ লাগাবেন না।
হ্যাঁ, তো কি আছে, 25 সাল হলে কি ৭১কে মুছে দিতে হবে? পাগল ছেলে, এগুলো উল্টা পাল্টা কথা বলে।
কোনটা কি উল্টাপাল্টা কথা বলেন,
অনেক ধন্যবাদ আপনাদের দুজন,
হ্যাঁ, রেখে দেন, রেখে দেন টিটু ভাই, অনেক ধন্যবাদ,
কোনটা উল্টাপাল্টা কথা কোনটা বলেন, উল্টাপাল্টা কথা কোনটা?
আমরা দুজনকে ধন্যবাদ।
ধন্যবাদ। হ্যাঁ, রাজাকাররা জামাত শিবিররা হলো মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি।
আপনি যতবার বলবেন যে আওয়ামী লীগকে ফিরে আনতে চাবেন, যতবার বলবেন যে লীগ ভালো, জামাত শিবিরের চেয়ে আওয়ামী লীগ ভালো, ততবার আমি প্রতিবাদ করব।
ঘোড়ার কথা কও মিয়া। হ্যাঁ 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 হ্যাঁ, জামাত শিবিরের চেয়ে অবশ্যই আওয়ামী লীগ হাজার গুণে ভালো।
এটা অন্যায়, এটা আপনাকে ছোট করতেছে তারেক ভাই, এগুলো বললেন না
অন্তত নিজের ঘরের মানুষকে এরা পাকিস্তানের কাছে তুলে দেয় নাই, ঠিক আছে?
তারেক ভাই, আপনি এটা নিজেকে ছোট করতেছেন, এই কথাটা বলে আপনি নিজেকে ছোট করতেছেন, এটা খুবই অন্যায় কথা।
না না, ছোট করার কি আছে? ছোট করার কি আছে?
না না, আপনি কি বলছেন তারেক ভাই?
রাজাকারকে রাজাকার বললে আমি ছোট হবো কেন? কি বলো এগুলা?
আপনি একসময় বলছেন জামাত শিবির হচ্ছে সবচেয়ে বরকতময় দল, আপনি বলছেন জামাত শিবির সবচেয়ে বরকতময় দল, আপনি তার জ্ঞান তাদেরকে কখনো অন্যায় করতে দেখেন নাই।
কি বলছি? না, যখন জামাত শিবির যখন মজলুম ছিল তখন আমরা, শোনো, জামাত শিবির যখন, ভাই এভাবে তর্ক করবো এখানে?
আপনি যখন সুনামগঞ্জে গেছেন ত্রাণ দিতে, তারা সাথে ছিল।
ভাই এভাবে তর্ক করবো, কথার মধ্যে কথা বলবে, বেদবি করবে এগুলো।
না না, তাহলে আপনি বলেন, আমি এক মিনিট বলি, আপনি এক মিনিট, আমি এক মিনিট বলেন।
না না না, এক মিনিট কিসের জন্য? জামাত শিবির যখন মজলুম ছিল আমরা সেই এই তো কথার মাঝে কথা বলতেছে, কথা বলতেই দেয় না, এগুলো কি নিয়ে আসছেন এগুলো?
আপনি বলেন, আপনি যে অন্যায় কথা বলতেছেন, আওয়ামী লীগের পক্ষে বলতেছেন। আচ্ছা, আমি কথা বলবো না, আমি একটা কথা বলবো না, আপনি বলেন, তারপর আমি বলবো। এক মিনিট, এক মিনিট।
না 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 না, এগুলো এগুলো বলা যাবে না, এগুলো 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 স্টুপিড, এগুলো জামাত শিবিরের অন্তরের সাথে বিয়ে শাদী
মুনতাসির, আমি পরিষ্কার করে
না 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 তারেক ভাই, এই অন্যায় কথা বললেন না প্লিজ, আমি আপনাকে সম্মান করি।
করে কাবিন নামা করে ফেলছে। না না,
মুনতাসির, এই জামাত শিবির যখন মজলুম ছিল, আমি সবচেয়ে বেশি তাদের পক্ষে কথা বলেছি। জামাত শিবির যখন মজলুম ছিল, তাদের অফিস যখন খুলতে পারেনি, সবচেয়ে বেশি আমি করেছি। এবং এখন সবচেয়ে বেশি নিগৃহীত হচ্ছে জামাত শিবিরের বট বাহিনীর দ্বারা।
না না, এটা জানতে হবে। আপনি কি তারেক ভাইয়ের এই স্টেটমেন্টের সাথে একমত যে আওয়ামী লীগ জামাত শিবিরের চেয়ে হাজার গুণ ভালো আওয়ামী লীগ? আপনি এটার সাথে একমত টিটো ভাই?
এটা তার সে তো যুক্তি দিচ্ছে, সে বলছে না, যুক্তি
কি যুক্তি দিচ্ছে? কোনো যুক্তি নাই। কি যুক্তি?
সে কথা বলতে দেবে না তো, এগুলো কি কি নিয়েছেন,
দিয়েছে তো সে।
না না, কথা বলতে আমি কোনো কথা বলবো না, এই মিথ্যা অপবাদ আমি সহ্য করবো না টিটো ভাই, উনাকে কথা বলতে দেন, আমি একটা টু শব্দ করবো না, কথা বলুন।
এগুলো কমন সেন্স নাই। না না না, এগুলো কথা বলার মাঝখানে না হলেও 5বার ক্রস টক করছে সে, অন্তত 5বার এগুলো করছে।
না না না, আমি একটা টু শব্দ করবো না, কথা বলতে দেন, টু শব্দ করবো না, কথা বলুক।
শেষ করে দেন, এটা শেষ করে দেন, শেষ করে দেন।
তারেক আপনি বলেন, আমি শেষ করে দেন।
না না না, শেষ করে দেন।
না না, এক মিনিট, এক মিনিট টিটো ভাই, না, এই ইস্যু শেষ করেন।
না না না, অহেতুক বাহাসে নিয়ে আসছে।
আপনি আমাকে মিথ্যা অপবাদ দিচ্ছে, বলছে আমি নাকি বাধা দিচ্ছি। এক মিনিট কথা বলুক, 2 মিনিট বলুক, আমি একটা টু শব্দ করবো না।
আরে এই মুনতাসির, জামাত শিবির বরকতময় দল, এই তো জামাত শিবির যখন এই বাংলাদেশে মজলুম ছিল তখন আমাদের বাসা জামাত শিবিরকে থাকতে দিয়েছি। আমাদের একটা ম্যাচ 14-15 বছর ধরে আমরা জামাত শিবিরকে দিয়ে রাখছি। তারা যখন মজলুম ছিল এই কারণে আমাদের ফ্যামিলিও হয়রানির শিকার হয়েছে। এটা হলো তাদের মজলুম অবস্থা। এবং যে কেউ মজলুম হোক, এখন আওয়ামী লীগ যদি নিপীড়নের শিকার হয় আমি আওয়ামী লীগের পক্ষে বলি, বিভিন্ন জায়গায় মিথ্যা মামলা হয়রানির শিকার হচ্ছে আমি তাদের পক্ষে বলতেছি। সেই জায়গা থেকে জামাত শিবিরকে আমি সাপোর্ট করেছিলাম, কিন্তু সাপোর্টের বিনিময়ে কি, যখন আমি বললাম যে আবরার ফাহাদের খুনিকে শিশিরমণি সাপোর্ট দিচ্ছে, এইটুকু বলার কারণে তারা দিনরাত হ্যারাসমেন্ট করতেছে, নগ্নভাবে আক্রমণ করতেছে, সাইবার হ্যারাসমেন্ট করতেছে নানাভাবে, যা অবর্ণনীয়। এবং বাংলাদেশে কোন নারী অ্যাক্টিভিস্ট যদি জামাত শিবিরের বিরুদ্ধে বলে, তাদেরকে যে কিভাবে হ্যারাসমেন্ট করে তার কোনো লেভেল নাই। তো এই এদেরকে এরা বলবে যে গোলাম আজমের বাংলাদেশ, আমাদেরকে সেটা টলারেট করতে হবে। এরা বলবে যে 24 এসে গেছে, ৭১-এর আর প্রয়োজন নাই। তারপরে বলবে যে মুক্তিযুদ্ধের চেতনা আর কেউ খায় না। এই সকল স্টুপিডদের আমরা চুদি না, বাংলা কথাই বললাম, ঠিক আছে। মুনতাসির যদি এটা করে তাহলে মুনতাসিরকেও চুদি না, বাংলা কথা। রাজাকার ইস্যুতে রাজাকার রাজাকারী, রাজাকার রাজাকারী, ঠিক আছে।
ওকে, এবার আমি বলবো, আপনি বলছেন।
এদেরকে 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 গোনার টাইম নাই, ঠিক আছে।
এবার
কোন রাজাকারকে গোনার টাইম নাই, এরা জাস্ট দেশদ্রোহী।
বাংলাদেশে কোনো রাজাকার নেই, এটা 1971 না, 2025।
মানুষকে মানুষকে মিনিমাম রিস্ক, এদের কথা দেখছেন না, কথা বলছে, কথা বলছে না, এই স্টাইলে এরা হ্যারাসমেন্ট করে, এই স্টাইলে হ্যারাসমেন্ট করে, ঠিক আছে, এই স্টাইলে হ্যারাসমেন্ট করে,
শিবিরের ছেলেরা মুক্তিযোদ্ধা, এই স্টাইলে হ্যারাসমেন্ট করেন। এখন শেষ, আমাকে বলতে দিতে হবে তো,
আমরা শেষ করবো।
ঠিক আছে, এই স্টাইলে কথা মাঝখানে কথা বলতে
তারেক রহমান,
নাকি এককভাবে বলে যাবে?
দেবে না, সোশ্যাল মিডিয়ায় হ্যারাসমেন্ট করবে, এগুলো
তার টিটো ভাই আমাকে বলতে দিবেন না?
আরো
করে জাস্ট জাস্ট পুরা সোশ্যাল মিডিয়াকে টক্সিক করে তুলছে এরা, জাস্ট বিষাক্ত করে তুলছে এরা পুরা সোসাইটিকে।
না, আমি এবার বলি, আমি কি বলবো?
এবং এখানে কোনো স্বাভাবিক পরিবেশ নাই, এটা কৃত্রিম ভাবে তারা তৈরি
30 সেকেন্ড,
কতক্ষণ টাইম দিবেন? বলতেই থাকবে খালি,
করে এগুলো এত এত বেশি
30 সেকেন্ড। তারেক দাঁড়ান, তারেক দাঁড়ান, তারেক দাঁড়ান, 30 সেকেন্ড।
এত বেশি করেছে যেগুলো টলারেট করার মতো না।
সে তো থামতেছে না।
এগুলো আমাদেরকে সহ্য করতে হবে। যে রাজাকারের পক্ষে কথা বলবে সেগুলো বসে বসে এখানে শুনবো, সেগুলো কাইটে কাইটে পরে পোস্ট করবে, এগুলো আমরা দেখবো।
ওকে, এবার আমি বলি, এবার আমি বলবো, দয়া করে আমাকে কথার মাঝখানে থামাবেন না তারেক ভাই।
এগুলো বহুত বলেছে। তোমার তোমার কোনো কথা শোনার কোনো, তুমি যখন থেকে গোলাম আজমের অনুসারী হয়ে গেছো, তার আদর্শকে তুমি রেসপেক্ট করতেছো, যে গোলাম আজমের বাংলাদেশ কেউ বলতেই পারে, তোমার সাথে কোনো কথাই বলার আমার রুচি নাই।
আমি কোনো তার আদর্শ আমি চিনিও না, গোলাম আজমের কি আদর্শ ওগুলো আমি পড়িও নাই, শুনেন।
গোলাম আজমের বাংলাদেশ এটা কেউ বলতেই পারে, এটা যখন বলছো, আমার কোনো রুচি নাই কথা বলার,
আচ্ছা, এবার আমি বলি, এই যে কথা বলার কোনো সুযোগ না দিলে তো হবে না। তারেক ভাই স্বৈরাচারী আচরণ করতেছে।
আচ্ছা,
শুনেন, আমি বলি এইটা, এবার আমি বলি ভাই, ও একটু থামান,
কোনো রুচি নাই, ঠিক আছে, কোনো রুচি নাই, না না,
আমরাই বিতর্ক আবার
ওর রুচি না থাকলে আপনি থামেন, আপনি বের হয়ে যান, তাহলে আমি বলি।
কোনো রুচি নাই এগুলা, না না, কোনো রুচি নাই।
আপনি বলছেন আমার কথা বলতে হবে, মানুষ দর্শকরা শুনতে চাবে। আমি বলি এইটা,
কি না বললে কি হবে, কি হবে,
শেষ করো।
আরে ভাই আমাকে বলতে দেন,
কি হবে, কি হবে
অনেক।
আপনারা তো বলতে দিলাম 3 মিনিট, আমাকে বলতে দেন
না বললে? না না, এটা বলবা যে গোলাম আজমের বাংলাদেশ কেউ বলতেই পারে আর আমরা সেটা টলারেট করব।
না, কি বলবো সেটা বলতে দেন, কি বলবো সেটা বলতে দেন।
হ্যাঁ, কেন বলবা তুমি? বলছো কেন এটা? এটা কেন বলছো?